আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম সকলে জানিয়ে দিয়েছি তাদের কোনো হেরফের হয়নি এখন ত্রিশ আজকে রাত্রে যখন মরদেহ রাখা হয়েছে কাল সকালে সাড়ে দশটায় ওখানে সবাই যাবে ওখান থেকে রেড বেড়ে নিয়ে আমরা চেষ্টা করব যাতে এগারোটা অ্যাসেম্বলিতে অ্যাসেম্বলি থেকে আধ ঘন্টা ওখানে থাকাবে যারা অধ্যক্ষ মহোদয় বা অন্যান্য যারা আছেন অন্যান্য দলে এবং প্রাক্তন যারা বিধায়ক আছেন মন্ত্রী আছেন তারা যারা অনেকে আছেন যারা পার্টি অফিসে আসতে পারবেন না তারা ওইদিকে যারা বিভিন্ন ফেডারেশন যারা ট্রেড ইউনিয়নের অর্গানাইজার আছে বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে তারা যারা দল দেওয়াল অসিস করে দিকে থেকে ধর্মতলা থাকে তারা আসেন্ডিতে মেলা থেকে তারপরে সেটা আলিপুর ডিস্ট্রিক্ট মুজাফর আহমদ ভবনে নিয়ে আসা হবে মোটামুটি সাড়ে গোটা মান্ত বারোটা থেকে আলিপুর ডিস্ট্রিক্টে তার মরদেহ সাহিত্য থাকবে সেখানে বিভিন্ন রাজ্যের জেলার এবং আমাদের পার্টি নেতৃত্ব অন্যান্য যারা কর্মী সমর্থক তার যারা গণত্রাহী সাধারণ মানুষ আছেন সব সর্বসাধারণের জন্য থাকবে সাহিত্য তিনটে পর্যন্ত তিনটে পনেরোই আমরা ওখান থেকে মিছিল করে বেরোবো আলিপুর ডিস্ট্রিক্ট থেকে মুজফ্ফরন ভবন থেকে তিনি যেহেতু এ রাজ্যের প্রতিষ্ঠাতা ডিএফআই ফাউন্ডার সেক্রেটারি আমাদের রাজ্যের যুব আন্দোলনের নেতৃত্ব হিসেবে তিনি গড়ে উঠেছিলেন প্রথমে জীবনে সেই জন্য দীনেশ এখানে ভবন যেখানে তার জায়গা ছিল কাজ করার সেখানে নিয়ে যাওয়া হবে সেখানে যুবনেতা ছাত্র নেতারা থাকবে দীনেশ মহিন্দ ভবনে ছাত্র দিবস সমাবেশও হবে সেখান থেকে আমরা আবার দশ পনেরো মিনিট ওখানে থেকে এনআরএস হাসপাতালের উদ্দেশ্যে সব মিছিল যাবে হাসপাতালে আমরা তার ইচ্ছা অনুযায়ী শেষ ইচ্ছা অনুযায়ী হচ্ছে হাসপাতালে দেওয়া হবে চারটে নাগাদ এটা টার্গেট আর আজকেই তার দান করা হয়েছে তার দেহ চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে সেই জন্য তার সেই উদ্দেশ্যে তিনি দেহ দান করে গিয়েছেন চক্ষুদান হয়ে গেছে আজকে হয়ে গেছে সকালে কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল থেকে তারা মেডিকেল টিম এসে সাফল্যের সঙ্গে চোখ নিয়ে এসছে তিনি বেঁচে থাকবেন তার চোখের মধ্যে তার কাজের মধ্যে দিল্লি থেকে কারা কারা আসছেন বা আমাদের পলিটগ্রো মেম্বাররা আসছেন কালকে নজন পলিটগ্রো মেম্বার উপস্থিত থাকবেন কলকাতায় দিল্লি থেকে প্রকাশ কারাত কমে বৃন্দা কারাত আসবেন এম এ বেবি আসবেন আমাদের পলিট মেম্বার কেরালা থেকে আসেন আর মানিক সরকার আসবেন ত্রিপুরা থেকে পল্লিব মেম্বার তপন সেন আছেন এবং নীরো বাসু এবং আমাদের এখানে আমাদের রাজ্যে তিনজন পলিট মেম্বার আছেন আর তাছাড়াও আসামের রাজ্য সম্পাদক অন্যান্য রাজ্যের কিছু নেতারা বিহার ঝালখান তারাও আসেন